আমাদের আরো একবার নজর রাখতে হচ্ছে, নজর রাখবো সন্দেশখালী পরিস্থিতি দিকে, কারণ তপ্ত সন্দেশখালীর অবস্থা এবং সেখানে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি পৌঁছে গিয়েছেন এবং এলাকার সে ছবি দেখানোর চেষ্টা করবো, যদিও মাঝপথে তাকেও বাধার মুখে পড়তে হয়, সে ছবি দেখাচ্ছি। গ্রামবাসীদের সঙ্গে কথা বলছেন সিভি আনন্দ বোস।
আরে মফিজুল হাতটা নামাও।
কেরল সফর কাটছাট করে আজই সন্দেশখালীতে পা রাখলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তপ্ত সন্দেশখালীর যে অবস্থা, একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, একের পর এক রাজনৈতিক বিভিন্ন দলের যারা আসছেন তাদেরকে প্রত্যেকে পুলিশি বাধার মুখে পড়তে হচ্ছে। আজ ইতিমধ্যে সিপিএম এর বারো ঘন্টার বন্ধ চলছে, অন্যদিকে এই আবহে আজকে সন্দেশখালীতে এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সে ছবি দেখাচ্ছি, গ্রামবাসীদের সঙ্গে কথা বলছেন, বিশেষ করে মহিলাদের সঙ্গে কথা বলছেন, তাদের তারা যে অকথ্য অত্যাচারের বর্ণনা করছেন, অন্তত এতগুলো বছর যা সহ্য করে আসছেন, দিনের পর দিন একটু একটু করে পুঞ্জীভূত ক্ষোভ জমা হয়েছে তাদের মধ্যে, সেই সমস্ত বিবরণ শুনতে চাইছেন নিজের মুখে রাজ্যপাল সিভি আনন্দ বোস। দেখাই যে ছবি আমরা দেখতে পাচ্ছি, রাজ্যপাল সিভি আনন্দ বোস সন্দেশখালিতে গিয়েছেন, তবে তাকে যে অভ্যর্থনা স্বাগত জানানো হয়েছে, উলুধ্বনি দিচ্ছেন মহিলারা এবং কোথাও হয়তো উলুধ্বনি একটা ইঙ্গিত দিচ্ছে, কোথাও হয়তো একটা সুবিচারের দাবি যে তারা জানিয়ে আসছিলেন তারই কোথাও একটা আভাস মিলছে কি? রাজ্যপালের সঙ্গে কথা বলে তার কি কোনো আশ্বাস তারা পাচ্ছেন? কারণ রাজ্যপাল এবং একজন যে অভিভাবক হিসেবে তিনি গিয়েছেন এবং এই মুহূর্তে সেটাই কোথাও যেন বোঝানোর চেষ্টা করা হচ্ছে। সরাসরি নজর রাখবো সন্দেশখালী থেকে, মফিজুল ইসলাম রয়েছেন আমাদের সঙ্গে। মফিজুল, আমরা দেখতে পাচ্ছি সিভি আনন্দ বোস তিনি মহিলাদের সঙ্গে বিশেষ করে কথা বলছেন, উলুধ্বনি দেওয়া হচ্ছে, কোথাও কি কথা হচ্ছে, কি শুনছেন?
এই মুহূর্তে তিনি মহিলাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন, আমরা কিন্তু শোনার চেষ্টা করব ঠিক তিনি কি বলছেন।
হুম হুম
जरूर करूंगा, जरूर करूंगा। मैं केवल आपका राज्यपाल नहीं हूँ, आपका भाई है, भाई का उत्तराधिकार है, दायित्व है। बहनों का प्रोटेक्शन करना जरूर होगा, कोई चिंता मत करो, घबराओ मत। Twenty four seven twenty four seven आप उससे टेलीफोन से बात कर सकते हैं। इसके लिए
আচ্ছা, চব্বিশ ঘন্টে আপনার রাজ্যপাল সঙ্গে একটু যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? একটু কন্ট্রোল রুম নাম্বার আছে, ওটা নোট করে নেন।
एनी प्रॉब्लम एनी प्रॉब्लम
নাম্বার কোথায়?
দেখো, তুমি দেখতে পাচ্ছ যে এখানে রাজ্যপাল তিনি সরাসরি মহিলাদের আশ্বস্ত করে বলছেন যে তিনি রাজ্যপাল নয়, আপনাদের ভাই দাদা হিসেবেই কিন্তু এখানে এসছেন। সেই মতো তিনি মহিলাদের আশ্বস্ত করছেন যাতে কোনো রকম তারা চিন্তার মধ্যে না থাকেন এবং সেই সেই কারণে তিনি তার যে কন্ট্রোল রুম রয়েছে সেই কন্ট্রোল রুমের যে নাম্বার, সেই নাম্বার তিনি কিন্তু সবাইকে, সমস্ত মহিলাদেরকে দিচ্ছেন। তুমি দেখো রাজ্যপালের সামনে রাস্তায় বসে রয়েছেন মহিলারা, তাকে একটু আগে উলুধ্বনি দিয়ে স্বাগত জানাচ্ছিলেন এবং প্রত্যেকের বক্তব্য যে এই শাহজাহান শেখ এবং শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সেই দাবিতেই কিন্তু তাদের এই অবস্থান। এবং তিনি কিন্তু সরাসরি সমস্ত মহিলাদের সঙ্গে কথা বলবেন এমনটার উদ্দেশ্য নিয়ে তিনি কিন্তু এসেছিলেন। তিনি বারবার বলছেন তিনি কোনো রাজ্যপাল নয়, তিনি তো আপনাদের ভাই হিসেবেই কিন্তু এখানে এসেছেন। যে কোনো সমস্যার কারণে তারা যেন তার সঙ্গে যোগাযোগ করেন, এই কথাও কিন্তু তিনি বারবার বলছেন। কারণ সমস্ত তাদের সমস্যার সমাধানের জন্যই তিনি কিন্তু এখানে এসেছেন এবং এখানে এসে আপনাদের সঙ্গে সমস্ত কথা তারা কিন্তু শুনতে চান। সেই মতো তুমি দেখো যে রাজ্যপালের সঙ্গে সরাসরি তারা কিন্তু তাদের যে অত্যাচার, দীর্ঘদিনের যে অত্যাচার, এখানে বছরের পর বছর ধরে বিভিন্ন রকম ভাবে যেভাবে শাসক দলের নেতাদের দ্বারা তারা অত্যাচারিত হয়েছেন সেই কথা কিন্তু তারা তুলে ধরছেন এবং তুলে ধরে পুলিশের ওপর তাদের কোনো আস্থা নেই, পুলিশ তাদেরকে তাদের পাশে কখনো তারা দাঁড়ায় না, এই কথাও কিন্তু তারা পরিষ্কারভাবে বলেছে। কারণ একাধিকবার অভিযোগ করা হয়েছে। তো একই সঙ্গে প্রচুর গ্রামবাসী রয়েছেন যাদের কে মিথ্যা মামলায় তুলে নিয়ে যাওয়া হয়েছে, কেস দেওয়া হয়েছে। কারণ তুমি জানো যে শিবপ্রসাদ হাজরার অভিযোগের ভিত্তিতে এই গ্রাম থেকে প্রায় একশো সতেরো জনের নামে কিন্তু কেস করা হয়েছে। তুমি দেখো একজন মহিলা সরাসরি সেই কথাই কিন্তু রাজ্যপালের কাছে তুলে ধরছেন। ফলে এরকম ভাবে সমস্ত মহিলারা তারা কিন্তু অভিযোগ করছেন এবং সরাসরি তার ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন। ফলে শুধু এইখানে বসে যেমন এই এই সমস্ত মহিলাদের কথা রাজ্যপাল শুনছেন, ঠিক তেমন ভাবেই এই সন্দেশখালীর বিভিন্ন এলাকাতে একাধিক মহিলা কিন্তু রাজ্যপালের জন্য অপেক্ষা করছেন তার সঙ্গে দেখা করে তাদের বক্তব্য জানানোর জন্য। ফলে সব মিলিয়ে রাজ্যপাল তাদের পাশে দাঁড়াতে এই এসেছেন এবং আর এই মহিলা ঠিক তিনি রাজ্যপালের কাছে কি ধরনের অভিযোগ জানাচ্ছেন সেটা কিন্তু আমি একটু যদি সম্ভব হয় শোনানোর চেষ্টা করব।
आप मुझे कंप्लेंट दिया है,
हम लोग लिखे
अभी है, अभी दे दीजिए, दे दीजिए।
हम लोग चाहते हैं अभी तक इस एरिया में घूम रहा है, उसको अरेस्ट करिए। कुमार को अरेस्ट हुआ है, वहाँ से हम लोग को धमकी मिल रहा है कि हम लोग निकलेंगे तुम लोगों को देख लेंगे। আর কিছু বলার আছে কারোর?
শোনেন, আপনি শোনেন এখানে। এদিকে শর্মিষ্ঠা, তুমি দেখতে পাচ্ছ যে এদিকে যেভাবে এই রাজ্যপালকে ঘিরে ধরে তারা তাদের বক্তব্য শোনাচ্ছে, ঠিক তেমন ভাবেই এই পাশেও কিন্তু প্রচুর মহিলা তারা অপেক্ষা করছেন, সবাই উলুধ্বনি দিচ্ছে। সেই ছবিটাও একটু দেখানোর চেষ্টা করবো। দেখো মহিলারা তারা কিন্তু রাজ্যপালকে উলুধ্বনি দিয়ে তারা কিন্তু স্বাগত জানাচ্ছেন এবং একই সঙ্গে তারা স্লোগানও দিচ্ছেন। রাজ্যপালের কাছে তারা দাবিও জানাচ্ছেন যে যেভাবে হোক এই শাহজাহান শেখকে অ্যারেস্ট করতে হবে, এলাকায় শান্তি ফেরাতে হলে শাহজাহান শেখ এবং শিবপ্রসাদ হাজরা এদেরকে কিন্তু গ্রেপ্তার করতে হবে। যতক্ষণ না পর্যন্ত এদেরকে গ্রেপ্তার করা হবে ততক্ষণ পর্যন্ত এলাকায় শান্তি কোনোভাবেই ফিরবে না। তাই মহিলাদের উদ্দেশ্যে মহিলারা তারা কিন্তু রাজ্যপালকে এই কথাই তারা জানাতে এসেছিলেন।